পরিবর্তনের। বাংলাদেশের মানুষ ন্যায়, ইনসাফ, সহনশীলতা, প্রতিহিংসা মুক্ত একটি বাংলাদেশ চায়, পারস্পরিক অন্যায়, অবিচার, অত্যাচার মুক্ত একটি বাংলাদেশ চায়। সেই জন্যে কাপাসিয়ায় মানুষ বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, চাঁদাবাজের আক্রমণে, নানা ধরনের হয়রানিতে বা কাপাসিয়ার মানুষ অতিষ্ঠ। এখান থেকে কাপাসিয়ার মানুষ মুক্তি চায়। একটি জাতি, একটি পরিবার কাপাসিয়াকে গ্রিপ করে রেখে সব ধরনের সুবিধা থেকে কাপাসিয়াকে বঞ্চিত রেখেছে। এই মালিক এবং প্রজা এই কাপাসিয়ার মানুষের এই প্রতিহিংসা থেকে মুক্তি চায়। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাপাসিয়া বিপুল ভোটে বিজয়ী হয়ে এর প্রতিশোধ গ্রহণ করবে ইনশাআল্লাহ।
মনোনয়নপত্রটি বৈধ হিসেবে গ্রহণ করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত কাপাসিয়াবাসী, আলহামদুলিল্লাহ আজকে তিন তারিখ তেসরা জানুয়ারি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং অফিসারের নেতৃত্বে গাজীপুর চার কাপাসিয়া আসনের মনোনয়নপত্র বাছাই প্রক্রিয়ার দিবস ছিল। এই দিবসে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সুসংবাদ দান করেছেন, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে একই সাথে শুকরিয়া জ্ঞাপন করি, দোয়া এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যারা দোয়া করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নির্বাচনে মূলত যুদ্ধ এখন শুরু হলো। মনোনয়নপত্র বৈধতার মধ্য দিয়ে চূড়ান্তভাবে আমি আপনাদের প্রতিনিধি হওয়ার জন্য লড়াইয়ে অংশগ্রহণ করলাম। এই লড়াইয়ে আপনাদের সকলের সহযোগিতা চাই, দোয়া চাই, সমর্থন চাই। আল্লাহ যেন আমাকে এই লড়াইয়ে সুস্থতার সাথে আপনাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের কাপাসিয়ার জননন্দিত নেতা, আগামী দিনের স্বপ্নের কাপাসিয়া ঘোড়ার কারিগর জনাব সালাউদ্দিন আইয়ুবের মনোনয়নপত্র বৈধ হয়েছে আলহামদুলিল্লাহ। এজন্য আমরা কাপাসিয়াবাসী খুশি এবং কাপাসিয়ার সকলকে আমরা ধন্যবাদ জানাই, সকলের কাছে আমরা দোয়া চাই।
অনেক বাধা প্রতিবন্ধকতা মারিয়ে কাপাসিয়ার গণমানুষের প্রিয় নেতা মোহাম্মদ সালাহউদ্দিন আইয়ুবীর প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এই জন্য কাপাসিয়াবাসী খুবই আনন্দিত, উৎফুল্লিত। আর নির্বাচনে কাপাসিয়ার এই গণমানুষের প্রিয় নেতাকে কাপাসিয়াবাসী বিপুল ভোটে জয়যুক্ত করে বিজয়ের মালা পরাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।